ব্যাট হাতে ঝোড়ো হাফ সেঞ্চুরি করে দলকে জেতালেন আকবর আলি। চেয়ে দেখলেন নাজমুল শান্ত। সুযোগ থাকলেও ব্যাট হাতে ভালো করতে পারেননি বাংলাদেশ ক্যাপ্টেন। তবে ঠিকই নিজের দলকে জেতানো পারফর্ম করলেন অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন আকবর আলি। গুরুত্বপূর্ণ ম্যাচে দলকে জেতানোর মতো দায়িত্ব নিজ কাঁধে নিয়েছেন এই ব্যাটার। বড় টার্গেটকে সহজ করে জয়ের উপলক্ষ তৈরি করেছেন আকবর। শান্তর দল টার্গেট সেট করেছিল একশো নব্বই, বড় টার্গেট তো বটেই। রাজশাহীর দল অনেকটা জয়ের আশা নিয়েও বসেছিল, কিন্তু বোলিং ব্যর্থতার কারণে ম্যাচ হারতে হয়েছে। আর রাজশাহীর এই বোলিং ব্যর্থতার সুযোগ নিয়েছে রংপুর ডিভিশনের ব্যাটাররা। বিশেষ করে দলটির ক্যাপ্টেন একটু বেশি সুযোগের সদ্ব্যবহার করেছেন, যা রাজশাহীর জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে আকবর ছাড়াও এদিন ম্যাচ জয়ী ব্যাটিং করেছেন রংপুরের বেশ কজন ব্যাটার। পঁয়তাল্লিশ বলে একাত্তর রান করেছেন তানভীর হায়দার, আর চার দুই ছক্কায় একাত্তর রান করেছেন তানভীর। ওপেনিংয়ে তার ঝোড়ো ব্যাটিং রাজশাহীকে ম্যাচ থেকে ছিটকে দিয়ে এগিয়ে দিয়েছে রংপুরকে। শুধু এই নয়, চার নম্বরে নামা ক্যাপ্টেন আকবর আলী খেলেছেন উনত্রিশ বলে আটষট্টি রানের নক। টুর্নামেন্টে দারুণ এক ইনিংস খেলেছেন আকবর, এমনটা বলতে বিন্দুমাত্র বাধা নেই। ছয় ছক্কা হাঁকানোর সঙ্গে সঙ্গে চার হাঁকিয়েছেন গোটা চারেক। দুশো চৌত্রিশ স্ট্রাইক রেট মেনটেন করেছেন ক্যাপ্টেন স্বয়ং। তার এমন এক্সক্লুসিভ ব্যাটিং রংপুরকে এগিয়ে দিয়েছে তো নিশ্চয়ই। আকবরের ঝাঁঝালো ব্যাটিং যেমন আলোচনায়, তেমনি রাজশাহীর বোলিং ব্যর্থতাও আলোচনায়। দলটি পরপর ম্যাচ হারছে বোলিং ব্যর্থতার কারণে। ব্যাটারদের ভালো ব্যাটিং এর পরেও এমন ম্যাচ হার দলটির বোলিং ইউনিটকে দায়ী করে। রংপুরের বিপক্ষে দলের অভিজ্ঞ বোলার তাইজুল ইসলাম চার ওভারে দিয়েছেন বাষট্টি রান, পেয়েছেন মোটে এক উইকেট। এমন কেয়ারলেস বোলিং কোনো দলকে জয়ের জন্য এগিয়ে নিতে পারে না। নিহাদুজ্জামান, শফিকুল ইসলাম এনারা তো উইকেটে নিতে পারেননি, যার কারণে হেরেছে রাজশাহী। তবে আলাদা প্রশংসা পাবেন রংপুর ক্যাপ্টেন আকবর আলী। নিজের দিনে সেরা একটা ইনিংস খেলেছেন এই ব্যাটার, এমনটা বলতে আপাতত দ্বিধা নেই বললেই চলে। Abu Naim, Sports Times.